ভদ্রমহিলাকে 2023-এ গুম করা হয় তার ছোট বাচ্চা সহ, অর্থাৎ তাকে যে গুম করা হচ্ছে প্রমাণ করা যাচ্ছিল না।
বাংলাদেশে অতীতে সংঘটিত বলপূর্বক গুম এবং নিখোঁজ ব্যক্তিদের সন্ধানে সরকারিভাবে গঠিত হয়েছে গুম অনুসন্ধান কমিশন। 2024 সালের আগস্ট মাসে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত স্বৈরাচার সন্ত্রাসী আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া শত শত ব্যক্তির বিষয়ে সত্য উদ্ঘাটন এবং দায়ীদের চিহ্নিত করতেই এই কমিশন গঠিত হয়। এই কমিশনের নেতৃত্বে রয়েছেন অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। তবে বাস্তবভাবে কমিশনের মূল নীতি নির্ধারক ও গবেষণা নেতৃত্বে রয়েছেন ডাক্তার নাবিলা ইদ্রিস, যিনি ইতোমধ্যে রাজনৈতিক ও প্রশাসনিক মহলে গুম কমিশনের মস্তিষ্ক হিসেবে পরিচিতি পেয়েছেন। ডক্টর নাবিলা ইদ্রিস ইতোমধ্যে ক্যান্টনমেন্টে আগুন লাগিয়ে দিয়েছেন। বিশেষ করে যারা হাসিনার কথায় উঠবস করত এরকম একটি গোষ্ঠী ইতোমধ্যে ধরা পড়তে শুরু করেছেন অথবা পালিয়ে বেড়াচ্ছেন। জানা গেছে, হাসিনার নির্দেশে শত শত জামায়াত BNP র নেতাকর্মীদের গুম করে ভয়াবহ নির্যাতন চালানোয় ইতোমধ্যে DGFI এর সাবেক ৫ ডিজির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এই ৫ জন হাসিনার নির্দেশে টার্গেটদের তুলে এনে Aynaghor এ আটকে রাখতেন অথবা প্রাণে শেষ করে দিতেন। তারা হচ্ছেন lieutenant general Mohammad Akbar Hossain, major general Saiful Abedin, lieutenant general Saiful Alam, lieutenant general Ahmad Tabrez Shams Chowdhury ও মেজর জেনারেল হামিদুল হক। ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম দুই মামলায় মোট ৩০ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ার এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেন। এর মধ্যে র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় ১৭ জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলে বন্দী রেখে নির্যাতনের মামলায় ১৩ জন আসামি। দুই মামলাতেই প্রধান আসামি করা হয়েছে জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত খুনি স্বৈরাচার শেখ হাসিনাকে। তার প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী এবং DGFI এর সাবেক ৫ মহাপরিচালকের নাম রয়েছে আসামির তালিকায়। ট্রাইব্যুনাল যথারীতি অভিযোগ আমলে নিয়ে ৩০ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন। দুই মামলার পরবর্তী তারিখ রাখা হয়েছে ২২ অক্টোবর। তবে এসব আসামিরা বর্তমানে কোথায় আছে এরকম কোনো তথ্য নেই গোয়েন্দাদের হাতে। তবে এই ৫ জন আসামিরা যাতে ভারতে পালাতে না পারেন সেজন্য সীমান্তে বাড়তি নজরদারি জারি করা হয়েছে। দাবি করা হয়েছে, এদেরকে ধরতে পারলে আগামী নির্বাচনের আগেই তাদেরকে ঝুলিয়ে দেওয়া হতে পারে। এই ৫ জনের বাইরে আরও ১৫ জন ইতোমধ্যে ক্যান্টনমেন্টে আটক রয়েছেন। শীঘ্রই তাদের বিচার শুরু হবে। তাদেরকে আটক রাখতে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ব্যবহার করা হয়েছে। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে ১৫ জনকে হেফাজতে রাখা হয়েছে ওই অস্থায়ী কারাগারে। তবে একজন এখনও লাপাত্তা। সেনাবাহিনীর দৃষ্টিতে মেজর জেনারেল কবির আহমেদ কর্মস্থলে অবৈধভাবে অনুপস্থিত। তিনি যেন বিদেশে পালিয়ে যেতে না পারেন সেজন্য তাকে ধরতে সকল সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছে সেনা সদর। মেজর জেনারেল কবির আহমেদের বিরুদ্ধে জয়েন্ট ইন্টারোগেশন সেলে ভুক্তভোগীদের বন্দী রেখে নির্যাতনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত। বলে রাখা ভালো, মেজর জেনারেল কবির ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত স্বৈরাচার খুনি হাসিনার সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি DGFI এর কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরোর পরিচালক হিসেবে কাজ করেছেন। গত বছর জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পর স্কুল অব ইনফ্যান্ট্রি অ্যান্ড ট্যাকটিক্সের কমান্ডের দায়িত্ব দেওয়া হয় তাকে। সবশেষ গত ২১ সেপ্টেম্বর তার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। যদিও একটি সূত্র বলছে মেজর জেনারেল কবির আহমেদ তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গিয়েছেন। আপনারা জানেন তিনি স্বৈরাচার খুনি হাসিনার সামরিক সচিব ছিলেন এবং খুনি হাসিনাকে যখন ভারতে নিয়ে যাওয়া হয় আগস্টের ৫ তারিখে, তিনি কিন্তু তার সঙ্গে গিয়েছিলেন। তিনি সেখান থেকে ফিরে এসেছেন। ফিরে আসার পরে তিনি ইউনূসের প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ মনে করা হচ্ছিল তাকে রাষ্ট্রদূত করা হবে। এর মধ্যে আসল খেলাটা খেলে দেন নাবিলা ইদ্রিস। এই গ্রেফতারি ওয়ারেন্ট জারি করা হয়। ওয়ারেন্ট জারি করা মানে হচ্ছে তাকে গ্রেফতার করা হবে। সেনাবাহিনী প্রেস কনফারেন্সে বলা হয় ওনাকে পাওয়া যাচ্ছে না। আসল তথ্য আমরা যতটা নিশ্চিত হয়েছি, আসল তথ্য আমরা যতটুকু জেনেছি, খুনি হাসিনার সেনাপ্রধান ওয়াকার সসম্মানে তাকে সীমান্তে দিয়ে এসেছিল। ওই সীমান্ত দিয়ে তিনি অবৈধভাবে ভারতে যান। ইনি তো গেলেন তাও সীমান্ত দিয়ে। আরেকজন সেনা কর্মকর্তা কুমিল্লা সীমান্ত দিয়ে ভারতে গিয়েছেন, তার নাম মেজর নোমান। আরেকজন হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান, তিনি আরও আগে ভারতে গেছেন নেত্রকোনার দবারা সীমান্ত দিয়ে। DGFI এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আকবর অনেক আগেই ভারতে গিয়েছেন। তিনি এখন দিল্লিতে অবস্থান করছেন তার দাদাবাবুদের কাছে। ম্যাজিনাল হামিদুল হক চলে গেছেন ইউরোপে। এখানে একটি সমস্যা রয়ে গেছে, আর তা হচ্ছে এসব সেনা কর্মকর্তারা বিদেশে থেকে জেনারেল ওয়াকারের নির্দেশে নানা দেশবিরোধী অপকর্মে লিপ্ত হতে পারে। আওয়ামী লীগের কোনো কোনো নেতা বা সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাবশালী ব্যক্তিত্ব, তাদের দুজনের নাম আমরা বলতে পারি। একজন হচ্ছেন নিঝুম মজুমদার ওরফে হার্পিক মজুমদার, আরেকজন হচ্ছেন আহকামুল্লাহ। দুজনেই কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের বক্তব্যে বলেছেন, বাংলাদেশের এই পরিস্থিতিতে বাংলাদেশে আরেকবার মুক্তিযুদ্ধে যাবার সময় এসেছে। দ্বিতীয় মুক্তিযুদ্ধে তারা বলছেন, এবং অনেকে ধারণা করছেন এই যে সেনা কর্মকর্তারা ব্যাপকভাবে দেশত্যাগ করছেন, তারা হয়তো এই কর্মকাণ্ডের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এদের বাইরে আরও একজন সেনা কর্মকর্তা লাপাত্তা রয়েছেন, তিনি মেজর রাহাত হারুন খান। তার সম্পর্ক আলাদা।
তার সম্পর্কে আলাদা করে না বললেই নয়, যিনি পুরো কর্মজীবন কাটিয়েছেন র্যাফ ও DGFI তে হাসিনার ছত্রছায়া থেকে সাবেক আইজিপি বেনজিরের ঘনিষ্ঠ হয়ে দেশবিরোধী নানা কর্মকাণ্ডে জড়ান। 2019 সালের পিলখানা হত্যাকাণ্ডের পর তিনি বিশেষ দায়িত্ব পান। DGFI থেকে পিলখানায় হাসিনার হুকুমে হত্যায় নিয়োজিত ভারতীয় খুনিদের উপস্থিতির সকল প্রমাণ ফিল্ড লেভেলে নষ্ট করার কারিগর সে। তার কারণে অসংখ্য নিরীহ বিডিআর সদস্য অন্যায়ভাবে শাস্তি ও নির্যাতনের শিকার হয়। তাছাড়াও সে নানান ভয়াবহ দেশবিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তাকে গ্রেফতার করে তদন্ত করলেই সব বেরিয়ে আসবে। এই কুলাঙ্গারের গত 16 বছরের সকল অপকর্ম ও দুর্নীতির দ্রুত তদন্ত চায় সমগ্র দেশবাসী। পরিশেষে বলতে চাই, সেনাবাহিনীর মধ্য থেকে ভারতীয় বীজ দূর করতে হবে, সেনাবাহিনীতে শুদ্ধি অভিযান পরিচালনা করতে হবে। মনে রাখতে হবে, বাংলাদেশের সেনাবাহিনী ভারতের দালাল মুজিবের গড়া নয়। এই সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত বাঙালি সেনা কর্মকর্তারা গঠন করেছেন, যার নেতৃত্বে ছিলেন colonel Osmani, major Abdur Rab, major জিয়ারা। এ সেনাবাহিনীর প্রধান প্রতিপক্ষ হল ভারতীয় ও বার্মিজ সেনাবাহিনী। এখন কিছু খুনি ক্রিমিনাল কর্মকর্তার কারণে কোনো শাহবাগী খুনির কথায় সেনা গোয়েন্দা সংস্থা বিলুপ্ত করার প্রশ্নই আসে না। আবারও বলছি, গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের অবশ্যই বিচার করতে হবে, কিন্তু সেনাবাহিনী ও DGFI কে ইনস্টিটিউট হিসেবে রক্ষা করতে হবে। তাদের পাকিস্তান, সৌদি, তুর্কি, ইরানি ও চীনা সেনাবাহিনীর সহযোগিতায় ভারতীয় আছর মুক্ত করতে হবে। আমাদের পরামর্শ, ফ্যাসিস্ট আওয়ামী সেনাদের বাদ দিয়ে বাকিদের জমজমের পবিত্র পানি দিয়ে পরিশুদ্ধ করে কাবা শরীফের সামনে দাঁড় করিয়ে তওবা করানো হোক। সেনাবাহিনী যেন বুঝতে পারে তারা হজরত খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। এই জমিনে তারা বখতিয়ার খলজি, হজরত শাহজালাল, শাহপরান, শামসুদ্দিন ইলিয়াস শাহ, খান জাহান আলী, ঈসা খা, মুসা খা, নবাব সিরাজউদ্দৌলা, মজনু শাহ, শরীয়তুল্লাহ, দুদু মিয়ার সিলসিলা ধারণ করে। কাজে সেনাবাহিনী তকবীর ধ্বনি দিয়ে ঘুরে দাঁড়াক। পরিশেষে আরও বলতে চাই, সেনাবাহিনীর মধ্য থেকে যে মীরজাফরদের খুঁজে পাওয়া গেল তার জন্য নাবিলা ইদ্রিসকে ধন্যবাদ দিতেই হয়। বলে রাখা ভালো, ডক্টর নাবিলা ইদ্রিস একজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত গবেষক ও নীতি বিশ্লেষক। তিনি বর্তমানে যুক্তরাজ্যের ওপেন ইউনিভার্সিটিতে ভিজিটিং ফেলো হিসেবে কর্মরত, যেখানে তিনি গ্লোবাল সোশ্যাল প্রোটেকশন ফান্ড নিয়ে গবেষণা করছেন। একই সঙ্গে তিনি বাংলাদেশের ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের BRAC Institute of Governance and Development এর খণ্ডকালীন গবেষক হিসেবে কাজ করছেন। ডক্টর ইদ্রিস কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন এবং যুক্তরাষ্ট্রের US State Department of IVLP প্রোগ্রামের প্রাক্তন ফেলো। চীন, থাইল্যান্ড, যুক্তরাজ্য ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশে তার গবেষণা ও নীতি প্রণয়নের কাজের অভিজ্ঞতা রয়েছে। তার গবেষণার মূল ক্ষেত্র হল বাংলাদেশের নীতি নির্ধারণের রাজনৈতিক বাস্তবতা, ক্ষমতার কাঠামো ও প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা। গুম অনুসন্ধান কমিশন ইতিমধ্যে দুটি অন্তর্বর্তীকালীন প্রতিবেদন জমা দিয়েছে এবং একটি তথ্যচিত্র প্রকাশ করেছে, যেখানে বলপূর্বক গুমের পদ্ধতি, দায়িত্বে থাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ভূমিকা এবং নিখোঁজদের সম্ভাব্য পরিণতি তুলে ধরা হয়েছে।